বড় গাছ থেকে পাম ফল সংগ্রহ করতে কতটা যে পরিশ্রম করতে হয় আপনারা এই ভিডিওর মাধ্যমে আজকে দেখতে পাবেন। দেখুন, এই যে ডাল কাটা হচ্ছে, ডাল কাটার পরেই কিন্তু হচ্ছে পাম ফল কাটা হবে। ডাল না কাটলে কিন্তু হচ্ছে পাম ফল কাটা যায় না। পাম ফল কোথায় থাকে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে একটা বড় পাম ফল, আর এই যে ধারালো হাইসি দেখুন, এই যে পাম ফলের যে ডাল থাকে সেই ডালের যে খোপ, সেই খোপের মধ্যে ঢুকিয়ে দেখুন কিভাবে টান দিতে হয়। আর সেই ধারালো অস্ত্র এতটাই ধারালো, দেখুন খুব সহজেই দেখুন যে ডালগুলো দেখুন কেটে যাচ্ছে। এই দেখুন পাইপটা হচ্ছে কিভাবে কন্ট্রোল করতে হয় আমাদের। দেখুন গাছটা কত বড় লম্বা, দেখুন এই দেখুন এখানে যে বড় ভাই আছে, এই যে দেখতে পাচ্ছেন ওমর ভাই এই বড় পাম গাছ থেকে ফল সংগ্রহ করছে। এই দেখুন এখন ফলটা নিচে পড়ে যাবে। এই গাছটাতে আরো দুইটা পাম ফল আছে। এই দেখুন ডালটা কিভাবে পড়ে দেখুন। ফল কাটার আগে ডাল কেন কাটতে হয় আপনারা এখন হচ্ছে বুঝতে পারবেন। চার পাঁচটা ডালের ভিতরে ফলটা আছে। এই যে একে একে ডালগুলো কেটে দিচ্ছে, কাটার পরে কিন্তু মানে পাম ফলের দেখা পাওয়া যাচ্ছে। এই যে দেখুন আপনারা, তিনটা ডাল কিন্তু হচ্ছে ভাই কাটছে, কাটার পরে দেখুন আরেকটা ডাল কাটতেছে। এই যে দেখুন, এই যে পাম ফলের যে বোটা, সে বোটা কিন্তু হচ্ছে এখন দেখা যাচ্ছে। এখন হচ্ছে ধারালো অস্ত্র, এখন হচ্ছে সেই পাম ফলের যে বোটা আছে, বোটার খোপ আছে, সেই খোপের মধ্যে এখন হচ্ছে এই যে ভাই ঢুকিয়ে দিবে। ঢুকিয়ে দেওয়ার পরেই ভাই হচ্ছে টান দিবে, তারপরে কিন্তু পাম ফলটা হচ্ছে নিচে পড়বে। এই যে দেখুন, এই যে বোটা কিন্তু এই যে বোটার মধ্যে ঢুকিয়ে দিছে। এই যে পাম ফলটা এখন কিন্তু পড়বে নিচে। এই দেখুন পাম ফল নিচে পড়ে গেল। আর একটা আছে এই সাইডে, এই দেখুন, আর একটা পাম ফল আছে এই যে এটা, এই যে এটা হচ্ছে পাকা। এইটা এখন সংগ্রহ করলে এই গাছ থেকে তিনটা পাকা পাম ফল সংগ্রহ করা হবে। আর এই দেখুন পাইপটা দেখুন কিভাবে আরেকটি জায়গায় নিয়ে যায় হাতের উপরে ব্যালেন্স করে। এই যে দেখুন এই পাইপটা হচ্ছে আপনাকে ব্যালেন্স করার আগে শিখতে হবে।
তারপরে কিন্তু হচ্ছে এই পাম বাগানে বড় গাছ থেকে পাম ফল সংগ্রহ করা সম্ভব বা এই পাম বাগানে হচ্ছে কাজ করা যায়। খোপ, এই যে খোপ দেখতে পাচ্ছেন, এই খোপের মধ্যে আছে হচ্ছে পাম ফলের বোটা। এই দেখুন, এই যে এখন পাম ফলটা নিচে পড়বে, এই দেখুন, এই যে দেখুন, এই যে পড়ে গেল, এই যে পাম ফলটা পড়ে গেল।
পরিশ্রম, বড় গাছে একটা ফল সংগ্রহ করতে পেটের লাড়ি ব্যথা হয়ে যায় ভাই। একটা ফল সংগ্রহ করতে অনেক পরিশ্রম করতে হয়। এই যে আমার শরীর দেখেছেন, আমার গা দেখলে ঘামে মনে করছে জুতা পানি চলে যাচ্ছে।
একদম
অনেক পরিশ্রম করে বড় গাছে ফল সংগ্রহ করা লাগে, আর অনেক পরিশ্রম করে আমাদের টাকা উপার্জন করতে হয়। আমরা অনেক পরিশ্রম করি।
আর ভাই, এই যে পাইপটা, এই যে 50 ফুট 55 ফুট এই যে লম্বা পাইপ, এটা মানে আপনার যে ব্যালেন্স করেন, এটা কতদিন লাগছে আপনার?
হ্যাঁ, মানে এত বড় পাইপ তো আর সহজে মনে করেন যে আপনি চাইলেই তো আর ব্যালেন্স করতে পারবেন না, আগে আপনাকে শিখতে হবে। এর মধ্যে মেলা টেকনিক আছে। আপনি পাইপটা টান দিলেন, আপনার পাইপটা গাছে তেন ডালে তেন ছুটি গেল। যখন আপনি পাইপটা টান দেবেন, আপনার ডালে তেন যখন ছুটে যাবে, তখন আপনার এই পাইপটা কোন দিক যাবে আপনি তো জানেন না, কিন্তু ওই পাইপটা আপনাকে ব্যালেন্স করতে হবে।
না।
কিন্তু ওইটা ব্যালেন্স করতে হলে আপনার দুই হাতে শক্তি থাকতে হবে, হাতে প্রচন্ড শক্তি থাকতে হবে। শক্তি থাকলে আপনি ব্যালেন্স করতে পারবেন। আর আপনি যদি মনে করেন না পাইপ চলে যাচ্ছে যাক, তাহলে না, আপনি এত বড় মনে করেন যে 55 ফিট লম্বা আছে এই গাছটা, আমি পাইপ উঠাইছি 55 ফিট লম্বা গাছে। এই গাছে যদি আপনি পাইপ যদি ব্যালেন্স না করতে পারেন, যদি 10 বার আপনার পাইপ পড়ে যায়, আপনি 10 বার উঠাতে পারবেন? 55 ফিট পাইপ যখন উঠাবেন তখন আপনার যে মাজার লীলদার আছে না, এই জায়গায় মনে করেন ছিঁড়ে যাবে এরকম লাগে 55 ফিট পাইপ গাছে উঠাতে গেলে।
হ্যাঁ। তো প্রিয় দর্শক, আপনারা শুনলেন বা যারা নতুন আসতে আগ্রহী পাম বাগানে বড় গাছে বিশেষ করে কাজটা কিন্তু খুবই পরিশ্রম। আর এই পাইপ যদি একবার আপনি ব্যালেন্স করা শিখিয়ে যাইতে পারেন, তাহলে কিন্তু আপনি টিকতে পারবেন এই পাম বাগানে। আর বড় বড় ফল আপনাকে হচ্ছে বহন করতে হবে।
আমরা যখন প্রথম যখন আসে পাইপটা হাতে নিয়েছিলাম, তখন মনে করেন একটা গাছে ফল সংগ্রহ করতে আমরা 10 বার 15 বার পাইপ করতো। আর এখন আল্লাহর দোয়ায় মনে করেন আমরা শিখে গেছি পাইপটা ব্যালেন্স করা, মনে করেন যে কিভাবে পাইপটা আটকালি ফিরে পাইপটা পড়বে না, আমরা ওইটা বুঝে গেছি। এখন মনে করেন যে সকালবেলা এসে পাইপ গাছে উঠাবো, মনে করেন যে আপনার মনে করেন 2-3 ঘন্টা আমরা যদি ইচ্ছা করে যে পাইপ মনে করেন যে গাছের উপরে থাকবে আমরা ফালাবো না, তাহলে পড়বে না। তো আমাদের ওই টেকনিকটা এখন হয়ে গেছে। আর এই কারণে এখন মনে করেন যে আমরা সারাদিন মনে করেন যদি আমরা মন লাগাইতে কাজ করি, পরিশ্রম করি, তাহলে মনে করেন যে একদিনে 100-150 আমরা ফল সংগ্রহ করা আমাদের কাছে এখন কোন ব্যাপার না, করতে পারি।
ব্যাপার।
আর এই যে পাইপটা যে গাছ থেকে না 55 ফিট পাইপটা গাছ থেকে নামাবো, আপনি যে বাসা করে ফালা দিলে তো এই পাইপটা ভেঙে যাবে। হয় হয় আপনার হাসে ভাঙবি, না হলে পাইপ ভাঙবি। পাইপটা কিভাবে নেওয়া হতে হয় সেটাও আপনাদের একটু দেখা দেয়। পাইপটা দেখেন নামানোর সময় এরকম করে ব্যালেন্স করতে হবে।
আচ্ছা ভাই, হ্যাঁ হ্যাঁ, দেখান।
এই যে পাইপটা আমি হাতের উপরে নিলাম, নেওয়ার পরে মনে করেন যে পা আছে, এই দুই পায়ে বাঁধান লাগবে।
হ্যাঁ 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 হ্যাঁ, হ্যাঁ, পাও। হ্যাঁ,
বাঁধানোর পরে আস্তে আস্তে পাইপটা এভাবে নামানো লাগবে। 55 ফিট পাইপ আমি নামাইলাম, পাইপ টেরও পাইলেন না। আর আপনি যদি ঠাস করে ফালা দেন তাহলে তো এটা ভেঙে যাবে।
ভেঙে যাবে,
আপনি অফিস থেকে কয়দিন দিবি, লাস্টে তো আপনার টাকা দিয়ে কিনা লাগবে।
তা তো অবশ্যই।
তো আপনারা কিন্তু আজকে জানতে পারলেন, যারা নতুন আসবেন বা নিয়মিত যারা পাম বাগানের ভিডিও দেখেন,
পাম বাগানের কাজের মধ্যে অনেক কিছু বোঝার আছে, অনেক কিছু শেখার আছে। আপনারা যদি এই ভিডিওগুলো দেখেন তাহলে আপনারা অনেক কিছু শিখতে পারবেন। এবং আসার পরে আপনারা যদি ওই জিনিসগুলো ফলো করেন যে ওই ভাইরা এগুলো এইভাবে করছে, তাহলে আপনাদের আশা করি আপনারা এই ভিডিওর মাধ্যমে অর্ধেক কাজ আপনারা শিখে যেতে পারবেন।
শিখে যেতে পারবেন। আর এখানে আপনাকে এসে এখানে প্র্যাকটিক্যাল করতে হবে কাজগুলো, তাই না? তখন আপনি বুঝতে পারবেন যে কতটা পরিশ্রম। ঠিক আছে, এই যে দেখুন, এই যে পাইপগুলো দেখুন, আবার বহন করে আবার ফল খুঁজতে নাকি ভাই?
আবার মনে করেন কোন গাছে ফল আছে সেই গাছে যাওয়া লাগবে।
হ্যাঁ, এই হচ্ছে বড় পাম বাগানের গাছ।
আর যদি আশপাশে থাকতো তাহলে তো পাইপটা নামাইতাম না, এক গাছ না আরেক গাছে নিয়ে যাইতাম।
না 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 না, নিয়ে যাবে তো। ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ। তাহলে আপনি কাজ করেন, সবাই ভালো থাকবেন।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আর আপনার এই ভিডিওগুলা বেশি বেশি শেয়ার করে দেবেন, যে বড় পাম বাগানের কাজ মানে নিয়ম কানুন বা কোন কাজটা আগে আপনাকে ভালোভাবে শিখতে হবে, পাইপ ব্যালেন্স করা কাজটা আপনাকে শিখতে হবে। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।